উত্তরাধিকার সুতে পেয়েছি শুধু এক গুচ্ছ চাবি ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি মা বললেন যত্ন করে তুলে রেখে দে তারপর যখন বয়স বাড়ল জীবন এবং জীবিকার সন্ধানে পথে নামতি হলো পকেটে সম্বল শুধু সেই এক গুচ্ছ চাবি ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি কিন্তু যেখানেই যাই সামনে দেখি প্রকাণ্ড এক দরজা আর তাতে ঝুলছে প্রকাণ্ড এক তালা পকেট থেকে চাবির গুচ্ছ বের করি এ চাবি সে চাবি ঘোরায় ফেরাই লাগে না খেলো না শান্ত হয়ে ঘরে ফিরি মা দেখেন আর হাসেন বললেন ওরে তোর বাবার হাতেও ওই চাবি দিয়ে ওই দরজাগুলো খুলেনি শুনেছি নাকি তার বাবার হাতে খুলতো আসল কথা কি জানিস এই সব চাবি হলো সততার সত্যের যুক্তির নিষ্ঠার এসব দরজাগুলো খোলে না তবু তুই ফেলে দিস না তুই যখন চলে যাবি তোর সন্তানদের হাতে দিয়ে যাস এইসব চাবির গুচ্ছ হয়তো তাদের হাতেই হয়তো কণ নিশ্চয়ই তাদের হাতে একদিন ওই সব শততার সভ্যতার যুক্তির নিষ্ঠার চাবি দিয়ে জীবনের বন্ধ দরজাগুলো খুলে যাবে খুলে যাবেই